অষ্টম শ্রেণীর বৃত্তি প্রস্তুতির জন্য এই অঙ্কগুলো খুব জরুরি। আমরা এই অঙ্কগুলো আস্তে আস্তে সমাধান করব এবং যেভাবে সমাধান করলে ভুল হবে না সেই দিকে আমরা আগাবো। দেখা যাচ্ছে এক নম্বর যে question, three x minus four y plus five z এর বর্গ নির্ণয় কর। তাহলে যদি আমরা এক নাম্বারটা সমাধান করতে যাই, সমাধানের প্রশ্নটা তুলে নেব three x minus four y plus five z এর বর্গ কথাটা লিখে নিয়ে আমরা three x minus four y plus five z দিয়ে বর্গ চিহ্নটা আমরা দিয়ে দিলাম। এরপরে আমাদেরকে যে কাজটা করতে হবে, এই তিনটা ভেতরে পদ আছে, তিনটা যখন পদ থাকবে তখন আমরা এটাকে a plus b plus c whole স্কয়ারের এই সূত্র অনুসারে আমরা আঁকবো। তাহলে যদি আমরা এটাকে এ ধরি, এটাকে বি এবং এটাকে যদি আমরা সি ধরি, তাহলে সেক্ষেত্রে আমরা কি বলবো, a square three x a square plus minus four y b square plus five z square. এই যে মাইনাস ফোর ওয়াই, এইটাকে আমরা একটা অংশ ধরে নিলাম, সেটাকে বি ধরে ধরেছি। সূত্র অনুসারে প্লাস টু এ বি, এইটা এ এটা b, three x minus four y, এইটাকে বি ধরছি, তাহলে two a b plus two b c minus four y, c হচ্ছে five z plus two c a, five z five z এবং হচ্ছে থ্রি এস। আমরা কি কাজ করেছি, এইটাকে আমরা এ বললাম, এ মাইনাস সহ এই অংশটুকুকে আমরা বি বলেছি, আর এইটাকে আমরা সি বলেছি। তাহলে সূত্রটা কেমন ছিল? সূত্রটা ছিল এইরকম, a plus b plus c whole square, a plus b plus c whole square. আমাদের সূত্রটাতে যেহেতু এইখানে প্লাস আছে, কিন্তু প্রশ্নে এই যে মাইনাস অংশটুকু আছে এইটা সহ আমরা বিটাকে ধরে নিয়েছি। তাহলে এবার কি কাজ করব, এইবার nine x square plus minus four y, এই মাইনাস ফোর ওয়াই অংশটুকু মাইনাস ফোর এবং ওয়াই একসঙ্গে দেওয়া আছে, তাহলে মাইনাস ফোর এর উপরে বর্গ আছে, ওয়াই এর উপরে বর্গ আছে, তাহলে মাইনাস ফোর এর উপরে যদি বর্গ থাকে তাহলে সেটা মাইনাস নিচে প্লাস হয়। এই জন্য এখানে আমরা sixteen y square plus twenty five z square minus এবং এই প্লাসে গুণ হয়, প্লাস মাইনাসে মাইনাস হচ্ছে, সংখ্যাগুলো যদি আমরা গুণ করি two into three six, six into four twenty four, এক্স এবং ওয়াই গুণ করবো, এক্স ওয়াই হবে। এবার এই যে মাইনাস, এই মাইনাসের কারণে প্লাসে মাইনাসে মাইনাস হবে। এবার যদি আমরা সংখ্যাগুলো গুণ করি, two into four eight, eight into five forty, Y এবং কি হবে জেড গুণ হবে, প্লাস সংখ্যাগুলো যদি আমরা গুণ করি তাহলে two into five ten, ten into three thirty, X Z. এইটাই হচ্ছে। আমরা এরপরে খেয়াল করে দেবো কোনো একটা পদের সাথে অন্য কোনো পদের মিল আছে কিনা। যদি মিল থাকে তাহলে সেগুলোকে আমরা যোগ অথবা বিয়োগ থাকলে বিয়োগ করে নিব, যদি না থাকে তাহলে আমাদের কিছু করার প্রয়োজন নাই। এখানে এক্স স্কয়ার আর কোনো কিছু নাই, ওয়াই স্কয়ার কোথাও নাই, জেড স্কয়ার কোথাও নাই, এক্স ওয়াই কোথাও নাই, ওয়াই জেড কোথাও নাই এবং এক্স জেড কোথায় নাই। তাহলে এইটা হবে আমাদের অ্যান্সার। এবার আমরা কত নম্বর, দুই নম্বর প্রশ্নটা সমাধান করব। দুই নম্বর প্রশ্নটাতে যে অংশটুকু দেওয়া আছে সেই অংশটুকু যদি আমরা আগে লিখে নিই, কিভাবে লিখবো? দেওয়া আছে X square minus root five X minus one সমান জিরো বা চিহ্ন দিয়ে। যখন এই ধরনের প্রশ্ন থাকবে তখন আমরা উভয় পক্ষকে ওই চলক দিয়ে ভাগ করে নিই। কেন ভাগ করব? আমাদের এখানে যে সমাধানটা করতে হবে সেই সমাধানটা আমাদের ওয়ান বাই এক্স আকারে আছে, এই জন্য যদি আমরা এটাকে এক্স স্কোয়ার এক্স দ্বারা ভাগ করি, মাইনাস রুট ফাইভ এক্স কে এক্স দিয়ে ভাগ করি, মাইনাস ওয়ান বাই এক্স K zero by x, এখানে এক্স থাকবে, মাইনাস এক্স এক্স কেটে গেলে রুট ফাইভ থাকে, মাইনাস ওয়ান বাই এক্স সমান জিরো হবে, বা দিলাম X minus one by X সমান রুট ফাইভ, মাইনাস অংশটুকুকে আমরা ওই পাশে নিয়ে যাই। এখন আমাদের কি কাজ করতে হবে? এখন আমরা উভয় পক্ষকে বর্গ করে নিব। কয়বার বর্গ করব? দুইবার বর্গ করব। কারণ কি? কারণ হচ্ছে পাওয়ার ফোর আছে। আমরা যদি উভয় পক্ষকে বর্গ করি, X minus one by X whole square সমান রুট ফাইভ স্কোয়ার। কি করেছি আমরা এখানে? বর্গ করেছি, উভয় পক্ষকে বর্গ। এটাকে আমরা এ ধরবো আর ওয়ান বাই এক্স কে আমরা বি ধরবো। তাহলে কেমন হবে? এক্স স্কোয়ার মাইনাস টু, সূত্র অনুসারে এটাকে A minus B whole square ভাঙাবো, এক্স থাকবে, এরপরে ওয়ান বাই এক্স লিখবো, বি হিসেবে one by X plus one by X এর পরে স্কোয়ার সমান রুট ফাইভ এর উপরে স্কোয়ার হলে সেটা ফাইভ হয়ে যায়। কেমন করে? Root five into root five টু টু কাটবে, এক্স স্কোয়ার লিখবো, এখানে এক্স এক্স কাটলো, মাইনাস দিয়ে টু থাকবে, plus one by x square হয়ে যাবে সমান ফাইভ। আমরা এক্স স্কোয়ার এবং ওয়ান বাই এক্স স্কোয়ার কে বাম দিকে রাখবো, টু ওই পাশে পার করে দেবো। X square plus one by x square রাখছি, ফাইভ মাইনাস ছিল এই পাশে গিয়ে প্লাস টু হবে, এটা আমরা পক্ষান্তর করেছি। খেয়াল করবো আমার পাওয়ার ফোর প্রয়োজন, কিন্তু পাওয়ার আমাদের কত আসছে, টু আসছে, এটাকে আমরা আবার বর্গ করবো। দেখো বর্গ করলে কি হয়, x square plus one by x square whole square, এটা five plus two seven, seven এর হোল স্কোয়ার দিয়ে দিলাম। কি করবো, বর্গ করে বা দিলাম, এইটাকে এ ধরবো আর এইটাকে বি ধরবো, যেমনটা আমরা এখানে করেছিলাম। তাহলে এক্স স্কোয়ার দিয়ে তার উপর স্কোয়ার করলাম, plus two x square one by x square plus one by x square দিয়ে স্কোয়ার করে দিলাম, সমান চিহ্ন দিয়ে সেভেন এর উপর স্কোয়ার করলে ফর্টি নাইন হবে। এক্স স্কোয়ার এক্স স্কোয়ার আমরা কেটে দিব, এটাকে এক্স পাওয়ার ফোর রাখবো, প্লাস এখানে টু থাকবে, ওয়ান বাই এক্স স্কোয়ার, তারপরে আবার স্কোয়ার করলে পাওয়ার ফোর হবে সমান ফর্টি নাইন, বা করে দিলাম x power four plus one by x power four কে আমরা রেখে দিলাম, এইটুকু পাশে পার করবো, ফর্টি নাইন মাইনাস টু, তাহলে ফর্টি নাইন মাইনাস টু যদি হয় তাহলে এটা কত হবে, ফর্টি সেভেন হয়ে যাবে। এইটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আমরা কি দেখলাম, যখন পাওয়ার ফোর থাকবে তখন এই অংশটুকুকে আমরা ওয়ান বাই এক্স করে লিখে নেব, এক্স করে নেওয়ার পরে আমরা পরপর দুইবার বর্গ করে দেব। যদি পাওয়ার এইট থাকতো তাহলে আমরা পরপর তিনবার আমরা গুণ করতাম, বর্গ করতাম, তাহলে কিন্তু আমাদের সমাধানটা হয়ে যেত। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো। আল্লাহ হাফেজ।